একাত্তরকে চব্বিশ দিয়ে বিভিন্ন ভাবে প্রশ্নবিদ্ধ করতে চায় যারা একাত্তরের শহীদদেরকে অসম্মান করতে চান আমরা তাদেরকে পরাভূত করব পরাস্ত করব পরিষ্কার বিভাজন যারা ফাঁসিবাদ কায়েম করতে চায় তারা আমাদের কণ্ঠকে রোধ করতে চায় যারা ফাঁসিবাদ কায়েম করতে চায় তারা আমাদের গলা চিপে ধরতে চায় আবার যারা জুলাইয়ে গণহত্যার সাথে জড়িত তাদেরকেও আমাদেরকে পরাজিত করতে হবে আজকে একাত্তর এবং চব্বিশের যারা মুক্তিকামী মানুষের বিরুদ্ধে শক্তি তার আজকে এক কাতারে দাঁড়িয়ে আছে তার বিপরীতে আজকে অভ্যুত্থানকারী ছাত্র জনতা যারা মুক্তি যুদ্ধ করেছিল ওই একাত্তর থেকে চব্বিশ যারা বুকে স্বপ্ন বেঁধেছিল যারা আবু সাহিদের মতো বুক চিতিয়ে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল একটি স্বপ্ন দেখেছিল যে সত্যিকার অর্থেই এই রাষ্ট্রে আমাদের প্রত্যেকটি শিশুর জন্য শিক্ষার অধিকার নিশ্চিত হবে এই রাষ্ট্রে আমাদের প্রত্যেকটি মানুষের জন্য তার স্বাস্থ্যের অধিকার চিকিৎসার অধিকার নিশ্চিত হবে এই রাষ্ট্রে প্রত্যেকটি তরুণ তার শিক্ষা জীবন শেষে কর্মসংস্থান নিশ্চিত হবে এমন একটি রাষ্ট্র যেখানে প্রত্যেকের নাগরিক মর্যাদা নিশ্চিত হবে সেই রাষ্ট্র নির্মাণের লড়াইয়ে আজকে দেশে বিদেশে নানা গোষ্ঠী ষড়যন্ত্র করছে আমরা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে চাই আজকে এখানে যারা দাঁড়িয়ে আছেন যারা শুনছেন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমরা কি গণহত্যারের বিচারে সংকল্পবদ্ধ আমরা কি আহতদের সুচিকিৎসার দাবিতে সংকল্পবদ্ধ থাকবো আমরা কি ন্যায় বিচারের জন্য বাংলাদেশ রাষ্ট্রকে ন্যায় বিচার উপরে দাঁড় করাতে ঐক্যবদ্ধ থাকবো আমরা শপথ নিচ্ছি শহীদ শাকিলের আমরা শপথ নিচ্ছি শহীদ আবু সাইদের আমরা শপথ নিচ্ছি অভ্যুত্থানের হাজারো প্রাণের এই বাংলাদেশের এই অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেব না যারা ব্যর্থ করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়াই গণতন্ত্রের লড়াই পরিষ্কার বিভাজন যারা ফাঁসিবাদ কায়েম করতে চায় তারা আমাদের কণ্ঠকে রোধ করতে চায় যারা ফ্যাসিবাদ কায়ে করতে চায় তারা আমাদের গলা চিপে ধরতে চায় অতীতে পনেরো বছরে এই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে এই অভ্যুত্থানের অঙ্গীকার ছিল আমরা আর ফ্যাসিবাদের দিকে যাব না আমরা গণতন্ত্রের দিকে হাঁটব ফলে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে গণতন্ত্রের শক্তিকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা শপথ নিচ্ছি বাংলাদেশকে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় এই তিপ্পান্ন বছরে প্রতিষ্ঠিত হয়নি যেই গণতন্ত্র বাংলাদেশে তিপ্পান্ন বছরে যারা শাসক শ্রেণী ছিল ক্ষমতায় গিয়েছে তারা বাংলাদেশে দিতে পারেনি সেই রকমের গণতন্ত্র জনগণের ক্ষমতার গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করব সেই শপথ জবানের সেই শপথ ছাত্র ফেডারেশনের আজকে আমরা সেই শপথ নিয়ে সেই সংকল্প নিয়ে অভ্যুত্থান থেকে শুরু করে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে উনিশশো সালের দশই জানুয়ারি থেকে চল্লিশ বছরে সংগ্রামের এই চার দশকে যে সংগ্রামের যাত্রা আমরা ধরে রেখেছি সেই যাত্রায় আমাদের যত শহীদ হয়েছেন সেই যাত্রায় মুক্তির লড়াইয়ে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রত্যেকের ত্যাগকে স্মরণ করে তাদের প্রত্যেকের ত্যাগকে ঊর্ধ্বে রেখে আমরা আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করব সেই শপথ নিয়ে সেই সংকল্প নিয়ে